Hello, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি পুরীর অন্য একটি ব্লগ নিয়ে। আমরা স্টেশন থেকে বেরিয়ে এই গাড়িটি বুক করে নিয়েছিলাম। আমরা টোটাল এগারো জন ছিলাম। তো আগের থেকে কোনো গাড়ি বুক ছিল না। আর স্টেশন থেকে বেরিয়েই তোমরা দেখবে স্টেশন চত্বরের বাইরে প্রচুর গাড়ি রয়েছে। তোমরা তোমাদের মতন করে গাড়ি ভাড়া।
আপনি কোন হোটেল?
রাধা গোবিন্দ রিসর্ট।
রাধা গোবিন্দ।
jaijagannatha, সবাই বলে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
মাছ বাজার ছাড়িয়ে, মাছ বাজার ছাড়িয়ে
জয় জগন্নাথ।
ও চিনে বললো।
আমাদের অনেক দিন ধরেই ইচ্ছে ছিল পুরীতে আসবো জগন্নাথ ঠাকুরের কাছে, কিন্তু ওই যে বলে না, ঠাকুর যতক্ষণ না চাইবে তুমি আসতে পারবে না। তো যাই হোক, ভগবানের ইচ্ছায় আমরা puri এসে পৌঁছে গেছি। আর এই যে পাশে দেখা যাচ্ছে সমুদ্র, আমরা প্রত্যেকে সমুদ্র দেখে ভীষণ মানে আনন্দিত, মনে হচ্ছে কখন সমুদ্রে জলে। আমরা চলে এসেছি puri Swargadwar সি বিচের কাছে। এখান থেকে আমাদের হোটেল পায়ে হেঁটে তিন থেকে চার মিনিটের রাস্তা। আমরা পৌঁছে গিয়েছি আমাদের হোটেল রাধা গোবিন্দ রিসর্টে। এই যে আমরা প্রত্যেকে আমাদের লাগেজ নিয়ে হোটেলের রুমে ঢুকলাম। আর আমাদের টোটাল পাঁচটা রুম নেওয়া হয়েছে। রুমগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় ছিল আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বেলকনি থেকে বাইরের ভিউটাও খুব সুন্দর। এখানটায় একটা বেশ সুন্দর দেখে কভার ছিল, যেখানে অনেকটাই পরিমাণে জিনিস রাখা যাবে। আর এখানে একটা হাত ধোয়ার বেসিনও রয়েছে। যাই হোক, আমাদের বেশ ভালো লেগেছে রুম।